আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যেখান থেকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন, যাতে করে আপনাদের ভাই বন্ধুরা এবং আমাদের ভাই বন্ধুরাও পেয়ে যায় এবং আপনারাও যেন নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। তো সেই সাথে প্রথমেই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। অনেকে যারা অভিযোগ করেছেন দ্রুত বলাতে নাম্বারটা নিতে পারেন না, স্লোলি বলতেছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যখনই কথা বলবেন, সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। আপনারা যেহেতু প্রবাসী বাইরেই বেশি দেখে থাকেন, আপনাদের জন্য রাত্র 1টা পর্যন্ত সময় দেই। তো এখন বিস্তারিত কথা বলি, একটু মন দিয়ে শোনেন। অনেকে আছেন যে আসলে আপনাদের কষ্ট অর্জিত টাকা কাজে লাগাতে চান, ব্যাংকে পড়ে আছে, তো ওখানে আপনি কেউ আছেন এমন আছেন যে আসলে লাভ খাবেন না, সুদ খাবেন না, ইন্টারেস্ট খাবেন না। তো এরকম যারা আছেন যে জায়গা জমিনের উপরে ইনভেস্ট করে রাখবেন, রাস্তা ছাড়া হোক, এরকম অনেকে চেয়েছেন, যার কারণে আমি আসলে আপনাদেরকেও আশ্বাস দিছি যে যদি এরকমটা পাই বলবো। তো এরকম রাস্তা ছাড়া আছে যে কম প্রাইজের জায়গা কিনে রেখে দিবেন, পরবর্তীতে বেড়ে গেলে আবার ছেড়ে দিবেন, তো এরকম কিন্তু আমাদের কাছে পড়ে। আর এরকম আছে, যার কারণে ভিডিওটা করলাম এবং বললাম। তবে রাস্তা মোটামুটি ধারে কাছেই আছে, যেমন এই রাস্তাটা 10 ফিটের রাস্তা চলে আসছে। এই যে লাল নিশানটা দেখতে পাচ্ছেন, মোটামুটি রাস্তা কিন্তু 10 ফিটের অনেক দিকেই চলে গেছে। তো এখানে পাশেই কয় শতকের আছে এটা জায়গাটা, কয় শতকের?
এটা হচ্ছে আপনার 800।
মৌজা তো ধনেশ্বরী।
হ্যাঁ,
এই যে আমি জুম করে দেখাচ্ছি, যেহেতু জায়গাটা যাবো না, আসলে লাঞ্চ টাইম চলে যাচ্ছে আমাদের। এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই মোটামুটি না, এটার পাশেরটা কয় শতক?
8 শতক।
তো ওখানে 8 শতকের একটা প্লট আছে। তো প্রথমেই বলে নিচ্ছি, এটা আসলে এটা কিনে রেখে দেওয়ার মতো, মানে কিনে রেখে দিবেন, পরবর্তীতে জায়গার দাম কিন্তু দিন দিন বাড়তেছে। কুমিল্লার জায়গার দাম দিন দিন বাড়ে, আপনারা সবাই জানেন। আমার ভিডিও যারা সবসময় দেখে থাকেন, দেখেন, অবশ্যই দেখতে পাচ্ছেন যে আসলে 6 মাস পরে পরে চেঞ্জ। কেননা আসলে কুমিল্লা আগে উন্নত ছিল না, এখন উন্নত হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। তো যেহেতু আমাদের কুমিল্লাটা আগে উন্নত হয়নি, এখন হচ্ছে, আস্তে আস্তে জায়গার দাম বাড়েই।
সিটির মধ্যে।
আর এটা সিটির মধ্যে আছে, ওয়ার্ড কত?
26।
26 নং ওয়ার্ডের ভিতরে আছে। তবে রাস্তা এখনও ক্লিয়ার হয়নি, যতটুকু আছে আমি সেটুকু বলি। তবে এমনি জায়গাটা ভরাট করা আছে, ক্লিয়ার হয়নি।
রাস্তা তিনটা।
তিনটা রাস্তা আছে না, তিনটা রাস্তা মোটামুটি ঢুকবে। তো এখনও জায়গাটা পর্যন্ত ঢুকেনি।
দর্শক, এই ৮ শতকের প্লট আছে, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, গন্ডা ৬ লক্ষ করে হলে কিনে রেখে দিতে পারেন। আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কইছি তো নাম্বার, এটার মধ্যে প্রথমেই নাম্বার দিয়ে দিছি।